জ্যৈষ্ঠ মাসের তীব্র দাবদাহ শেষে অজচ্ছল বারিধারার মধ্য দিয়ে সূচনা হয় শ্রাবণ মাসের।
আজ শাওনে সারা বেলা, আজকে শাওনে সাগর হতে জলের ধারা বয়ে বয়ে আনে। ওই মেঘদল ঢালবে বলে মায়ের চরণে আজকে শাওনে।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, অর্থাৎ তাকে সেবার দ্বারা সন্তুষ্ট করলে তাঁরই কৃপায় তাকে জানা যায়। আর সত্যিই তাই, তাকে জানতে হলে, ভালোবাসতে হলে তার কৃপা ব্যতীত সম্ভব না মোটেও। তাই তো পরম পুরুষ নিজেই বিচ্ছিন্ন হয়ে সৃষ্টির ভারসাম্য রক্ষা করলেন পরমারাধ্যা শ্রী শ্রী বড়মার রূপ ধরে আবির্ভূত হয়ে। প্রকৃতি পুরুষের এ যেন এক অপরূপ মেলবন্ধন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাই কথা প্রসঙ্গে বললেন, শ্রী ভগবান যখন নরলীলায় অবতীর্ণ হন তখন তিনি তার পরিকরও নিয়ে আসেন। পরিকর মানেই তাকে ঘিরে যারা থাকে। তাই তো যুগের প্রয়োজনে যখন তিনি আসলেন, সঙ্গে করে নিয়ে এলেন তারই নারীরূপ জগৎজননী শ্রী শ্রী বড়মাকে। শ্রাবণ মাস 14 তারিখ সন 1401, পাবনা জেলার গাড়াদহ গ্রাম। ত্রিনয়নী দেবীর কোল আলো করে জন্ম নিলেন পরম পুরুষ এর পরমা প্রকৃতি উজ্জ্বল গায়ের রং, তার নাম রাখা হলো ফুট।
ত্রিলোক পূজিতা বড় মা, ত্রিলোক পূজিতা বড় মা, পতিত পাবনী বিশ্বজননী, পতিত পাবনী বিশ্বজননী অভয়া পরদা সীমা বড়মা ত্রিলোক পূজিতা।
কত ছোট বয়সে বিয়ে করে স্বামী সংসারকে পরম গুণে আপন করে নিলেন। ঠাকুর নারীদের নিয়ে যা ব্যক্ত করেছেন মৌখিকভাবে, বৈশিষ্ট্য পালন করে আবার তা দেখিয়েও দিলেন তার বড় বউয়ের মধ্য দিয়ে। আচরণ করে মাই আমাদের শেখালেন ঠাকুরের সেই ছোট্ট কথার তাৎপর্য ঠিক কতখানি। শ্বশুরবাড়ি মেয়েদের সবচেয়ে বড় ইউনিভার্সিটি। তিনি সত্যি ঠাকুরের বড় বউ। একই সত্তা আপনভাবে এক হয়ে আছে পৃথক দেহে, একজন পুরুষ অপরজন নারী, অপরূপের অপরূপা। নারী কথার তাৎপর্য অনেকখানি হয়তো, আর সার্থকতা মাতৃত্বে। একইভাবে তিনি জায়া, তাই তো শ্রী শ্রী পিতৃদেব জন্ম নিলেন তার গর্ভে। ঠাকুর বললেন, আমি আর বড় খোকা, টাকার এপিঠ আর ওপিঠ।
কখনো কার্বঙ্কল নিয়ে অতিথি সেবা, কখনো ঠাকুরের বায়না মেটানো, কখনো বা মা ছেলে কিছুই না খেয়ে অতিথি আপ্যায়নের বন্দোবস্ত, এসব বড় মা ছাড়া কেই বা করতে পারেন আমার জানা নেই। ঠাকুরের বলা একটি ছোট্ট বাণী কিভাবে ফুটে উঠেছিল মায়ের জীবনে, এটুকু নিবেদনের মাধ্যমে আজকের পর্বের সমাপ্তি ঘোষণা করব।
শ্রী শ্রী ঠাকুর নারীনীতিতে বলেছেন, আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা। তার কর্মনিপুণতা, সেবা দক্ষতাকে প্রকাশের মতো উপযুক্ত বিশেষণ পাওয়া যায় না। বিশাল ঠাকুর পরিবারের সদস্য সংখ্যা অনেক। তার নিজের সন্তান সন্ততি ছাড়াও এক দেবরের মাতৃহীন সন্তানেরা, আপন বোন, অবিবাহিতা ননদ এবং অন্যান্য আরও অনেককে নিয়ে এই যে বৃহৎ সংসারের প্রত্যেকটি খুঁটিনাটি তাকেই দেখতে হতো।
আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে।